সাকিবের লিঙ্গ কাইটা দিছি, যদি আমি সূক্ষ্ম বিচার না পাই জুনিয়র সাকিব আমি মাইরা লামু।
ইমন খানের প্রতি হলো শিখা দুর্বল। ইমন ওই যে ছেলের বাপ, যেটা ছেলের দা চুরি করাইছে, মানে ছেলের বাপ তো প্রাপ্ত। শাওন রে পোল্টি দিয়ে দিছে, ইমনের সাথে চলে যাব দেখা। আর ইমনের সাথে কোনো এফআইআর হয়েছে, এই জন্য আমার গোপন অঙ্গটা কেটে দিছে ভাই।
মেয়ে আসুক, আমি জীবিত থাকা শর্তে কোনো মেয়ে সাকিবের সাথে সংসার করতে পারবো না। কি লেগা করতে পারবো না?
ভিত্তি নাই। নারীরা যেটা বলবে সেটাই, আদালতে যাক, যেখানে যাক, থানায় যাক। আমি আমাকে যদি মানে আমার যদি মানে অনেক বড় ক্ষতিও করে ফেলে, আমি কিন্তু শিখার নামে গিয়ে মামলা করতে পারবো। মানে ও ওয়াইফ, ওয়াইফের নামে মামলা করা যাবে না। ওয়াইফ গিয়ে কিন্তু একটু কান্না করলেই কিন্তু আপনি মামলা নিয়ে নেবেন, আপনি দারোগা, আপনি বলবেন এই শালার বেটা তুই ভালো না, খারাপ। আমি স্মাগলার না, চোর না, খুনি না, কিলার না, আমি চার মাস জেল খাটছি। আবার কবে যাবে? আল্লাহ জানে, মহান আল্লাহ তাআলা জানে। তার আগের বার তো হচ্ছে একদিন আদালত থেকে ছুটে আসছি, আপোষ হয়ে আদালত থেকে ছুটে আসছি, মানে চালান হই নাই ইসে জেলে। কিন্তু এইবার হচ্ছে এই চারটা মাস আমার কাছে মনে হয়েছে যে একদম চারটা বছরের মতো লাগছে আমার কাছে। আমার মানে বুক ফাইটা কান্না আসে, আমি যখন জেলখানার স্মৃতিগুলো মনে করি তখন আমার মানে বুক ফাইটা ধক ফাইটা যায়, আমি বলতে পারি না, মানে এতটা খারাপ লাগে আমার কাছে। যার কারণে ও দেখা করতে গেছে, পর ওরে বলছি যে চলে যাও, আমার সাথে দেখা করার দরকার নেই, কারণ আমি জেলখানাতে অনেক মানে অনেক চাপের মধ্যে ছিলাম। একটা মানুষ নতুন নতুন জেলে গেলে কিন্তু অনেক অনেক বদমাশ আছে, কিন্তু অনেক জেলখানার মধ্যে অনেক বদমাশ আছে, ব্যাড রিয়েক্ট করে, যে ওই যে নায়ক আসছে জেলে, দেখো ওই যে ঘুরতে আসে, মানে এরকম অনেকেই কিন্তু কথা বলে। আর জেলখানায় দশ হাজার লোক থাকলে দুই তিন হাজার লোক আমাকে চিনে।
আমার সাথে সংসার না করো তাহলে তুমি কোর্টের মাধ্যমে আমার ছাইরা দিও, আমি তোমার কাছে জেল গেট আর আসবো না। এটা কি আমি খারাপ বলছি? আমি তো খারাপ বলি নাই ভাইয়া। আমি তার পিছে দৌড়াইতে দৌড়াইতে তার পিছনে আমি হরান হয়ে গেছি। একটা মানুষের যদি সংসার করতে যদি না চায় তাহলে তো আমি জোরজবস্তি করে সংসার করতে আমি পারবো না। আমার ফ্যান ফলোয়ার, আমার ভক্তরা সবাই বলে এই কথা। আমি কিসের জন্য একটা মানুষের জোরজবস্তি করে সংসার করবো? এখন বলছে আমারে যে আমার বোরে ডাক দে, এরপর বলছি এমন বাটান দিব সেই বাটানে ভালো হইলে হইব, নাহলে খারাপ হইলে হইব।
এই কথা বলো নাই, মিথ্যা কথা কেন বুঝাই বলতে হবে না।
মানে মনে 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 আমি বলতাছি যে আমারে আমাকে বলছে যে ওই আমার বউকে ডাক দে, তখন আমার ভিতর কোন কিরকম একটা হিট আইতাছে যে পারি না ওইটা আমি মইরা যাই। তখন আমি বলছি যে আল্লাহ আমার তুমি শক্তি দাও, বল দাও যে আমি কিছু করে দেখাই দিতে পারি। তারপর চিন্তা করছি মেয়ের মার সাথে কথা বলে কথা বললাম, কথা বলার পরে মেয়ের মা আমার সামনে মেয়ে বলতেছে আপু বলছে তো তুমি তো দেখতে অনেক বুড়ি, তোমারে দেখতে নাকি অনেক এটা সেটা দেখাতে মিথ্যা কথা বলছে ভাই সাকিব আমারে মিথ্যা কথা বললে বিয়ে করছে। এরপর বলছি আমার যখন ছেলেটা হইছে এই সাড়ে তেরো বছর করে আমার সিজার আমার ছেলেটা হইছে, ঠিক আছে। আর একটা কথা কি, ওই মেয়েটা যদি না যেত আমার হাজবেন্ড কিন্তু জোর করে জীবনও নিতে পারতো না। ওই মেয়েটা হাত আছে দেখি সাকিব এক একে সাকিবের কাছে দুইবার মেয়েটা আইসা পড়ছে। ভালোবাসা দিবসের দিন ধরছি, চোদ্দ তারিখে পনেরো তারিখে মেয়ে কোর্টে যাইয়া ওনারা তালাক দিয়া দিছে, তালাক দিয়া দিছে। একটা না আমি দেড় মাস তারে দেখতে যাইনি। মানে আমার ভিতরে কিরকম লাগে, প্রতিটা রাইতে স্বপ্নে হেরে আমি দেখি যে শিখা তুমি আমার জেলখানা রাখছো, তোমার কি খারাপ লাগে না? আমি দুই দিন একদিন পরে এই স্বপ্নটি দেখতাম। হঠাৎ একদিন আবার কি করলাম যে আমার খারাপ লাগতেছে, কি করলাম রাত্রে দেখি আমি পাগল পাগল একটা ভাব আমার মাথায় কাজ করতেছে যে মেয়ের মা আমার কসম দিছে সাকিবের জেলা থেকে ছুটাইবা না, হ্যাঁ দেখতে যাবা না। আমার মেয়ের মাথা রেখে আমি হাত রাখছিলাম, কসম কাটছিলাম, আর আমার ছেলের মাথায় হাত রেখে আমি কসম কাটছি যে সাকিবকে আমি কখনো জেলে থেকে ছুটাবো না। এই কসম আমি কাটছিলাম, মিথ্যা কথা বলবো না। এই কসমটা আমি পার হইয়া যায় আমি সাকিবকে দেখতে গেছি, আমি হাতগুলো আবার কাটছিলাম। এই যে মানে আমি পাগল পাগল একটা ভাব আছে না, যে পাগল হয়ে এরকম হয়ে গেছি। পরে গেছি, যার পরে হ্যাঁ আমি কিছুই জানি না, মানে এক ঘন্টা আমি জেল গেটে যাই আমি ঘুরতাছি। হ্যাঁ যা কই ভাই আমার দেখা করেছি, পরে আমি গেছি, পরে আমার লগে একটু মোট নিল, আমার কাছে আইসব কি এটা সেটা এই কথা বলছে, পরে সাথে সাথে আমি নিচে নেমে গেছি, সাথে সাথে একার চারতলা থেকে একেবারে নিচতলা নেমে গেছি। এখন আমি গেট থেকে বাড়িতে এর মধ্যে বলতাছি ভাইয়া যে শিখাপু ভাইয়া আপনারা ডাকে আসেন। এরপর আমি চারতলা আবার উঠে গেছি। এরপর আমি জিজ্ঞেস করছি তুমি কি আমার সাথে সংসার করবা না করবা না, না করলে কোর্টের মাধ্যমেই আমার ছেড়ে দেবো। আমি হাজার অপরাধ করার পরও তারপর আমি সাকিবরে প্রশ্ন করছি যে তুমি আমার সাথে সংসার করবা না করবা না। এরপর বলছে হ্যাঁ আমি সংসার করবো, আমার মতন আমার চলতে দেবো, আমি কি তোমার মতন? এই যে আমার দা পেজে ভিডিও মুডো বানাইছে, কম পেজ যাই এসে সেই পেজে ভিডিও করছে, ভিডিও করার পরে ষাট হাজার পাঁচ হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা না পঁচাত্তর হাজার টাকা সে পেজে থেকে পাইছে। পাওয়ার পরে সে আমার মিথ্যা কথা বলবো না তিরিশ হাজার টাকা দিছে, আর আমার ঘরে পাঁচ হাজার টাকার বাজার করে দিছে, সে আমার দিছে। আমার রেখা সে বিয়া যে করলো সেটা আমি কল্পনা করতে নি। হ্যাঁ আমি রাগের মাথায় আমি তারা বলছি আমার বাচ্চাটা নষ্ট করে ফেলাইছিল দেখে, সে বুঝতে পারেনি যে লাত্তির কারণে আমার বাচ্চা নষ্ট হয়ে যাবে, সে বুঝতে পারেনি মানে মারছে জিদের কারণে জিনিসটা ই হয়ে গেছে। যাক চিন্তা করছি সে তো আমার বাজার দিয়ে গেছে, আমার ঘরে চাউল তো দিয়ে গেছে, তেল তো দিয়ে গেছে, সে তো আমার ভালোবাসে, আমি একটু জেলে যাইয়া দেখি তার পরিস্থিতিটা কি। আর মেয়ে তো তালাক দিয়েই দিছে। আর ওই মেয়েকে যে চারটা বাড়ি ছিল, আমার যতটুকু টাকা পয়সা ছিল, আমার সন্তানের যতটুকু হক ছিল, সেই হকগুলো আমি নষ্ট করে আমার হাজবেন্ডের পিছনে আমি ক্ষয় করছি সেই টাকাগুলা। তা আমার কষ্টের টাকা, আমার সন্তানকে আমি দূরে ফালাই দিয়া তারে আমি আমার বুকে রাখছি, সেই জিনিস আমার থেকে যদি আরেকটা আমি কাইরা নেই, সেই মেয়েরও তো আমি বাঁচতে দিব না, তারও তো দিব না, আমি শিখাই জীবিত থাকবো, তিনজনই মারা যাবো আমার কথা। নেক্সট টাইম যদি কেউ আসে, ফার্স্টে যখন সাকিবের সাথে আমার বিয়ে একটা ক্যামেরা দিছি আর একটা মোবাইল দিছি, ঠিক আছে। আর যখন টাকা পয়সা যেত টাকা পয়সা দিতাম, যেটা বাস্তব।
মানে আমি কি কোনো কিছু নিয়ে কি আরেক জায়গায় রেখে আসছি?
না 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 না, আমি বলি, বলতে দেন, বলতে দেন, আচ্ছা বলতে দেন, না না বলতে দেন।
মানে কোথায় সেগুলো? সেগুলো তোমার কাছেই আছে, আমি কিন্তু কোথাও গিয়ে রেখে আসিনি, আমার ছোট ভাইরে দিয়ে দিইনি যে তুই নিয়ে যা।
মোবাইলটা সে ভাঙ্গা ফেলাইছে, সেই মোবাইল একবার শেষ। এই বিয়ে যেটা আমি অতি ফার্স্টে দিছি বিয়ের সময়, অতি ফার্স্টে তোমার সাথে আমার সাথে বিয়ে হয়েছে, সেই ভাঙ্গা ফেলাইছে মোবাইলটা।
কোনটা?
আর ক্যামেরাটা আমি ভাঙছি, সিস্টেমটা আমার রুমে আছে। যখন শুনছি বিয়ে করছে, কাপড় চোপড় গুলো আমি পুরো পুরো ফেলাইছি, মানে আমি সব তারে দিই। আমার শ্বশুর বাসায় ঋণ ছিল, ঋণ আসলো। একদিন বলছি যে ষাট হাজার না সত্তর হাজার টাকা ঋণ, তখন বলতেছে যে শিকার ঋণ আছে। আসলে আমি তারে কোনো কাজে যাইতে দেই না, দিলে সে সে ওই ঋণটা সে ক্লিয়ার করবো, ঠিক না? তখন বলতেছে যে তুমি তো আমার কাজে যেতে দাও না, ওই ওই জায়গায় ঋণ করে আমি টাকা চালাম, টাকাটা তো দিতেই, তখন ওই টাকাটা আমি দিছিলাম, ঠিক আছে? এরকম এরকম করে টাকা দিছি, যখন যেটা লাগতো এরকম করে ভাই আমি টাকা ভাঙছি।
এরকম করে টাকাগুলো
হ্যাঁ, এই যে বাইক, যেরকম বাইকটা দুই লাখ তিরিশ হাজার টাকা বাইকটার পিছনে গেছে, ওই বাইকটা আমি কত বিক্রি করছি? নব্বই হাজার টাকা। এটা আমার একটা ড্যামেজ না? আইফোন কিনা দিছি এক লাখ তিরিশ হাজার না বিশ হাজার টাকা, আইফোনটা বিক্রি করছে সত্তর হাজার টাকা, ওইটা একটা ড্যামেজ। এরকম করে আমার টাকা পয়সা নষ্ট হয়েছে।
ঠিক আপা, এখন কথা সেটা না, এখন সাকিব আপনার সাথে আছে, কারাগার থেকে ছাড়াই আনার সময় আপনি কি তাকে মানে তোমার পরে আনছেন যে সে আপনার লগে সংসার করবে?
হ্যাঁ, আমি বলি
কি শর্ত দিয়ে আনছে?
হ্যাঁ,
অতি ফার্স্টে আর একবার আমি যখন জেলে থেকে আনছি দুইশো টাকার স্ট্যাম্পে সুই দিয়ে আনছে, সে বিয়ে করতে পারবো না, এটা সেটা বিভিন্ন কথা লেখা ছিল, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, বিয়া শিয়া বিয়া টিয়া কথা না দেখ, হ্যাঁ আমার এরাই থাকে কোনো মেয়ের সাথেও থাকতে পারবো না।
সে কোনো মায়ের গলায় থাকতে পারবে না এবং বিয়ে করতে পারবে না, অভিনয় করতে পারবে না, নাকি অভিনয় আপনি হ্যাঁ আপনি কি কি তা পারবেন পারবে না সে অভিনয় এবং করতে পারবে না, কি কি পারবে না?
আমি বলি, তারপরে তারপরে ওইটা তো রেখা তো অবাধ্য করে সে বিয়ে করলো। বিয়ে করার পরে চিন্তা করছি এই যে এই যে কপাল ফাটার কথাটা এখানে আসুক, আমি মানে আমার যত ফ্যান ফলোয়ার আছে বাইরের থেকে বলো, যে কোনো রাষ্ট্র থেকে আমার ফোন দেয় কথা বলে যে শিখাপু, যেই ছেলে তোমার বাচ্চা নষ্ট করে লাইতে পারে সে ছেলে সব পারবে, যেই ছেলে তোমার রেখা সে যেতে পারে একটা মেয়ের বিয়ে করে সে ছেলে সব পারবে। আসলে এটা সবই পারবো।
টোটালি হচ্ছে মানে ও কোনো মেয়ের সাথে কাজ করতে পারবো না, মানে মুখামুখি দাঁড়ায় কথা বলবো সেটাও পারবো না। মানে আমার চোখে আই কন্টাক্ট হইলেই প্রবলেম, যার কারণে আমি মানে টোটালি মিডিয়া থেকে হচ্ছে এখন একটু দূরত্ব দূরত্বে আছি।
আপনি